তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে প্রথমে শুরু করছি দিনটা কামরাঙ্গার জুস দিয়ে, যেটা আমার বরমশাইকে বানিয়ে দিই, ও প্রত্যেক দিন খায়। তো একটু নুন মশলা, চাট মশলা যদি থাকে আরও বেস্ট, দিয়ে ভালো করে মিক্স করে এটাকে নামিয়ে ছেঁকে দিয়ে দেব বরমশাইয়ের জন্য। তো আমি সকালে লুক ওয়ার্ম ওয়াটার সময় যদি লেবু থাকে লেবু দিয়ে খাই, না থাকলে এমনিতেই হালকা গরম জল খেয়ে নিই। যেহেতু আমার সাইনাসের প্রবলেম, সর্দি কাশি প্রায়ই লেগে, যেমন এখন আমার গলাটা ভেঙে আছে। তো যাই হোক, এখানে জুসটা নিয়ে নিলাম। তো সকালের খাবার দাবার এখনও দেখাচ্ছি না, ডাইরেক্ট দুপুরের খাবার দাবার দেখাচ্ছি। এখানে চিকেন স্টু বানিয়েছিলাম বাচ্চাদের জন্য। ওরা সবসময় চিকেন কষা বা এটা খেতে পারে না, তার জন্য শুধু ওদের জন্য পেঁপে, টমেটো, গাজর, মানে শীতের যা যা সবজি আছে তা দিয়ে, পেঁপে যদি না থাকে তুমি স্কোয়াশ থাকলে স্কোয়াশ দিয়ে বানাতে পারো, দিয়ে ওদেরকে আজকের লাঞ্চ করেছিলাম। আর সন্ধ্যার টিফিনে ক্যালক্স ছিল। আর এখানে রাতে বলছে ওরা টিফিন মানে হালকা টিফিন হয়েছিল, যার জন্য বলছে late night dinner cum snacks টাইপেরও হয়ে যাবে। তো সন্ধ্যায় লুচি বানানোর চলছিল, লুচি বাঁধাকপি এগুলো সব নিয়ে সবাই সবাই খেতে বসে গেছে। তো লুচিটা আমি আজকে আর খাচ্ছি না, যার জন্য আমার জন্য রুটি বানিয়ে নিয়েছি। আর এখানে দেখা মোটামুটি ডাল হয়ে গিয়েছে, বুটের ডালটা আমার ছেলের খুবই ফেভারিট বুটের ডাল, তাই আর হয়তো বেশিক্ষণ টাইম লাগে না, ভেজাল কম, তাই তাড়াহুড়ো করে এটা বানিয়ে নিই, বেশ ভালোই লাগে। আমি যদিও বা এটা নিরামিষ করেছি, অনেকে রসুন পেঁয়াজ দিয়ে করে, ওইটা বেশি আমার কাছে হ্যাপা মনে হয়। রসুন পেঁয়াজ সবসময় না খাওয়াটাই বেটার। এটা দুপুরে যা যা করেছিলাম ওই ভিডিও ক্লিপটা মিস হয়ে গেছিলো, ওটা পরে অ্যাড করে দিয়েছি। দুপুরে বাঁধাকপি আর ডাল, সিম্পল শাক ভাজি এই হয়েছিল আর কি। আর এটা পরের দিন সকালে সকাল সকাল উঠতে হয়, ওইটার জন্য পরোটা তৈরি করে দিচ্ছি অধ্যয়ন স্কুলের জন্য। আজকে ভিডিওটা এই পর্যন্তই, thanks for watching. ও আবার ডাল ছাড়া শুধু খালি পরোটা খেতে পারে না বা রুটিও খেতে পারে না, রুটি একদমই ওর আনফেভারিট, তারপরেও অনেক সময় মাঝে মাঝে দিয়ে দিই। তো এখানে আগে থেকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম চানা মটর, তারপর পনির ছিল, তো পাঁচফোড়ন সোমবার দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা চালিয়ে দিতে পারো, একটা দিয়েছি। ও ঝালও খেতে পারে না তাই তো আজকে একটু পেঁয়াজ রসুন দিয়ে করছি সকালের টিফিনটা। যেহেতু সকালে ভাত টাত খায় না, ওখানে স্কুলে পুরো পিওর ভেজ, রসুন পেঁয়াজ দেওয়া যাবে কিন্তু চিকেন এগ এগুলো অ্যালাউ না, তাই বলে একটু ভালো করে যদি ডালটা না করি একদমই খেতে পারে চায় না ও। তো যার জন্য এত চেষ্টা প্রচেষ্টা, সকাল সকাল সত্যি এগুলো করতে ভীষণ হ্যাপা লাগে, ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই। আগের দিন রাতে আমি সব তৈরি করে দিই আর সকালবেলা শুধু তরকাটা দিয়ে দিই। আর রুটিটাও প্রায় সময় আগের থেকে করে রাখি, তো সকালবেলা উঠে জাস্ট একটু আবার একটু গরম করে ওকে দিয়ে দিই। আর ফ্রুটসও দিতে হয়, যার জন্য খুব তাড়াহুড়োর সময়ের মধ্যে মানে অল্প সময়ের মধ্যে এত কিছু করা যায় না। তো তোমরা কে কে বাচ্চার টিফিনের জন্য সকালে উঠতে হয় এবং কী বানাও রেসিপিগুলো আমার সাথে অবশ্যই শেয়ার করবে, আমি দেখব।
তো লাস্টে একটু মেথি পাতা দিয়ে দিয়েছি গ্রানের জন্য।